Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সকালবেলা উঠে পড়েই চলে এলাম কলপাড়ে। কেন বলো তো বন্ধুরা, আসলে সকাল 6টায় জল ছাড়ে, তো এই জন্য বাসন কটা নিয়ে চলে এলাম। এসে বাসনটা মাজলাম, জলগুলো ধরলাম, আর এই যে পা মোচাগুলো সব ধুয়ে দিলাম। আর ছেলেটা ওই যে কলে জল ধরে রেখেছিলাম, তো ছেলেটা ঘুম থেকে উঠে জল খেয়ে ওই যে ব্রাশ করছে। আর আমি এপাশে চলে এলাম এই যে বাইরেটা ভালো করে ঝাঁটিয়ে দিতে। আসলে কি বলো তো বন্ধুরা, এই যে বালি সিমেন্টের কাজ হচ্ছে না, তো পায়ে পায়ে এতটাই মানে নোংরা হচ্ছে, তো বাড়ি ঘর দোরের তো অবস্থা নেই, মানে যতই জুতো পায়ে দিয়ে হাঁটি না কেন তবুও যেন বালি কড়কড় করছে বাড়ির ভিতরে। আর এপাশে চলে এলাম এই দেখো বিছানাটা গুছাতে, কেননা বিছানাটা যেহেতু গুছানো হয়নি। তো এই যে ব্ল্যাঙ্কেটগুলো পাট করছি দেখতে পাচ্ছ, এই ব্ল্যাঙ্কেটটা না আমি গায়ে দিই। তো আগে আমরা হচ্ছে গিয়ে বালাপোষ গায়ে দিতাম, তো এখন যেহেতু অনেকটা ঠান্ডা কমে গেছে, তো এই কারণে এই ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দিই। তো আমরা মা ছেলে দুজনে দুটো ব্ল্যাঙ্কেট গায়ে দিই। আর এই ব্ল্যাঙ্কেটটাই যে আমার ছেলে ধরেছে না, এটা ওর ফেভারিট ব্ল্যাঙ্কেট, ও এই ব্ল্যাঙ্কেটটা একাই গায়ে দেয়। তো এই ব্ল্যাঙ্কেটটা না ওর খুব পছন্দ হয়েছে। তো দেখো ছেলেটা টিউশন যাবে, তো এই যে রেডি হয়ে গেছে, মাথা আঁচড়াচ্ছে। তো এখন বাজে 6:30। তো আমার ওই ঘড়িটা হয়ে আছে 6:35, আসলে 5 মিনিট ফাস্ট হয়ে আছে। কেন বলো তো বন্ধুরা, ছেলেটা আসলে স্কুল টিউশন যায়, তো এই কারণে না 5 মিনিট ফাস্ট করা আছে। আর ছেলেটা এই যে টিউশনের জন্য চলে যাচ্ছে, তো আমি বললাম যে মাথাটা ভালো করে চাপা দিতে, তার কারণ হচ্ছে যে এত কুয়াশা। তো ছেলেটা যাওয়ার পরে আমি চলে এলাম ছাদে, ভালো করে ছাদটা ঝাঁটিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমের মুকুল হয়েছে কত। তো ছাদটা না আমি সপ্তাহে দুদিন করেই ঝাঁটাই। তো বন্ধুরা দেখো স্নান করে চলে এলাম একেবারে ছাদে কাঁথাগুলো মিলতে। আসলে আগের দিন রাত্রিবেলা না আমার ছেলে বিছানায় বসে জল খাচ্ছিল, তো ঘুমন্ত অবস্থা না বিছানায় জল ফেলে দিয়েছে, তো কাঁথাগুলো সব ভিজে গেছে। তো ভাবলাম এখনও রোদ বাড়ায়নি, তবু দিয়ে দিই, কেননা আজকের প্রচণ্ড কাজের প্রেশার আছে। আর এদিকে দেখো সপ্তাহে দুদিন করে কাচি, তবুও কত পোশাক বেরিয়েছে। আর এদিকে দেখো পুজোর বাসনগুলো আগে মেজে রেখেছিলাম, তো সব ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তো দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এই রান্নাঘরে যে রান্না করে নিয়েছি, তো এখন বাজে প্রায় 10টা। তো ছেলেটা এবার স্কুলে যাবে, আর আমি এই যে এপাশে পুজোটা সেরে নিয়েছি, নিয়ে এই যে পূর্ণিমা পুজোর জোগাড়টাও করে নিয়েছি। তো ব্রাহ্মণ এখনও আসেনি, তো আমি এবার একটু বাজারের দিকে যাব। তো চলে এলাম একেবারে দুপুরবেলা। তো এখন বাজে 1টা বেজে 40 মিনিট। তো এইমাত্র ব্রাহ্মণ মশাই এলো। তো আমি বাজার থেকে ফিরেছি তখন 12:30টার মতো বাজে। তো এসে দেখছি তখনও ব্রাহ্মণ ঠাকুর আসেনি। তো আমি এসে বাড়িতে আবার টুকিটাকি কাজগুলো গুছালাম। তো বাজার করে এসেছি, এখনও বাজার কিছু গুছানো হয়নি। তো এই যে ব্রাহ্মণ আসতে সরঞ্জামগুলো সব বার করে দিলাম। তো ব্রাহ্মণ এই যে পুজো করা শুরু করে দিয়েছে। তো আজকের জানো তো বন্ধুরা, সকাল থেকে এত দ্রুতভাবে কাজ করেছি তো ভাবতে পারবে না, আমি যেন আজকের পুরো একটা দুরন্ত এক্সপ্রেস হয়ে গেছি।
এদিকে ছেলেটা স্কুল যাবে, তাড়াতাড়ি করে রান্না করলাম, এদিকে বাসি কাজ সারলাম, এপাশে চারপাশ ধোয়ানো মুছানো করলাম। আর আমাদের সবথেকে বড় সমস্যা কী জানো তো বন্ধুরা, যদি এই পূর্ণিমা পুজোটা পড়ে আর তার সঙ্গে যদি আমাদের হাটবারের দিনটা পড়ে, মানে দুটো কাজ একসাথে মিলিয়ে মানে আমি ভাবতেই পারি না যে কোনটা সামলাবো আর কোনটা সামলাবো না। তো দেখতে দেখতে ব্রাহ্মণের তো পুজো হয়ে এসছে। তো এই যে ব্রাহ্মণ আরতি করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমি এই যে পুজো করতে এসেছি, দেখো এখানেও ঢাঁচ বাজাচ্ছি, শাঁখ বাজাচ্ছি, আবার সঙ্গে আবার ধুনোও দিচ্ছি। তো একা হাতে তো সবই সামলাতে হয়, যেন আমি একেবারে দশভূজার মতো হয়ে গেছি। তো বন্ধুরা দেখো পুজোটা আমার পুরোপুরি হয়ে গেছে। তো এই যে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, তো ঠাকুরমশাইয়ের চাল আর পয়সাটা দিলে উনি এবার চলে যাবে। আর এদিকে দেখো আমি বাজার করে নিয়ে এসেছিলাম, তো বাজারগুলো কিছু এখনও গুছানো হয়নি। তো এখন বাজে 2:15। তো দেখো এই যে বাজারগুলো গুছাতে চলে এসেছি, তো বাজারগুলো গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া সারবো। তো বন্ধুরা দেখো আজকের না আমি পুরো 15 দিনের মশলা বাজার করে নিয়ে এসেছি। একা তো আমাকে এই সপ্তাহে বাজারে যেতে না খুব কষ্ট হয়। আর ওদিকে সবজি বাজার করে নিয়ে এসেছি 4-5 দিনের জন্য। আর আলু পেঁয়াজটাও বেশি করে নিয়ে নিয়েছি যাতে 15 দিনের মতো হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো এখনের মতো রাখলাম, সবাই ভালো থেকো, টাটা।